বাটা তো অনেক খেয়েছো, তবে আমি ড্যাম শিওর এই বাটা রেসিপিটা তোমরা এখনো অবধি ট্রাই করোনি। একটা সামান্য জিনিস দিয়ে যে একটা অসামান্য বাটা রেসিপি হয় তোমরা ভাবতেই পারবে না। আরে স্বাদ নিয়ে কিছু বলার নেই, একবার ট্রাই করে দেখো, দেখবে সমস্ত বাটা ভুলে যাবে এটা খেলে। মাছ মাংস দূরে থাক, এই বাটা থাকলে না সব ভাত সাবার হয়ে যাবে এই একটা পদ দিয়ে। ঝাল ঝাল এই বাটা রেসিপি কিভাবে করতে হয় অবশ্যই দেখো। এই বাটাটা মুখে দিলে একটা আলাদাই টেক্সচার দেয়, দেখতেই পাচ্ছ একটা রাবারি টেক্সচার, কিন্তু খেতে অসম্ভব টেস্টি। আর এই বাটা রেসিপির জন্য বাড়িতে সামান্য থাকা সেই আলু দিয়ে করতে হবে। দেখো এই রেসিপিটা আমি ড্যাম শিওর কেউ এখনো অবধি করেনি, তো একবার দেখে নাও, অবশ্যই তোমরা করতে পারবে। খুবই ইজিভাবে খুবই সহজে এই রেসিপিটা হয়ে যায়। তো প্রথমে আলুগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, এর মধ্যে বেশ খানিকটা রসুন দিয়েছি আর ব্লেন্ডারে দিয়েছি, আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি, স্বাদ অনুসারে লবণ দিয়ে ভালো করে বেটে নিয়েছি। তো ঝালটা তোমাদের পছন্দ মতোই দেবে, আমি যেহেতু ঝাল বেশি পছন্দ করি লঙ্কার পরিমাণটা বেশি দিয়েছি। বাকি আলুগুলোকেও সেম ভাবে বেটে নিয়েছি এই ব্লেন্ডারেই। তোমরা যদি ব্লেন্ডার না থাকে সেখানে শিলনোড়া বা গ্রেটারও গ্রেট করে নিতে পারো। দেখতেই পাচ্ছ আলু বাটাটা একদম হয়ে গেছে। এরপর রান্নাটা স্টার্ট করছি। কড়াই বসিয়ে নিয়েছি, এরপর বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। গরম হয়ে গেলে এখানে প্রথমেই কয়েকটা ভাঙা শুকনো লঙ্কা দিচ্ছি, বেশ কয়েকটা দিয়েছি যাতে গন্ধটাও ভালো হয় আর স্বাদটাও ভালো আসে। এরপর হাফ চামচ মতো কালো জিরে অ্যাড করে প্রথমে যে ফোড়নটা দিয়েছি ভালো করে গন্ধ বার না হওয়া অবধি ভাজতে হবে। বেশ খানিকক্ষণ ভাজার পর বাটা আলুটা দিয়ে দিলাম এবং তেলের মধ্যে অনবরত নাড়াতে হবে যাতে কোনোভাবেই কড়াই লেগে না যায়। এই বাটা রেসিপিতে আর কিছুই লাগবে না, অনবরত খুন্তিটাকে নাড়াতে হবে, এটাই হচ্ছে মেন। প্রথমে মিডিয়াম টু লো ফ্লেম করে মাঝে মাঝে হাই ফ্লেম করে বাটাটাকে ভালো করে তেলের মধ্যে ফ্রাই করতে হবে। আর একটু ঝাল করার জন্য আমি শুকনো লঙ্কা অ্যাড করলাম, এটা স্কিপ করতে পারো যদি ঝাল কম খেতে চাও, তবে এই বাটা রেসিপিতে যত ঝাল দেবে তত এর টেস্টটা বেড়ে যাবে। দেখতে পাচ্ছ অনবরত নাড়াচ্ছি আর কড়াই লেগে যাচ্ছে। এইভাবে নাড়াতে হবে যতক্ষণ না যে আলুটা রয়েছে সাদা ভাবটা কেটে বেশ একটু লালচে, একটু পোড়া পোড়া ভাব চলে আসে, পোড়া নয় মানে একটুখানি লালচে রং চলে আসবে, তখন কিন্তু রেডি হয়ে যাবে। তো আমি ঢেকে রেখেছিলাম কিছুক্ষণ, এই 2-3 মিনিট লো ফ্লেমে, এতে করে যে আলুর এক্সেস জলটা বার হয়ে যাবে এবং আলুটা কিন্তু ভালো করে কষানো হয়ে যাবে বা ফ্রাই করা যাবে। আস্তে আস্তে দেখতে পাচ্ছ কেমন রবারি মতো হয়ে যাচ্ছে। হ্যাঁ, এইভাবে রান্নাটা করতে হবে। বেশ অনেকক্ষণ ধরে এইভাবে নাড়াতে নাড়াতে দেখতে পাবে আলুটা বেশ লাল লাল রং ধরে গেছে, মানে আলুর যে সাদা রংটা অনেকটাই কমে গিয়েছে, একটু লালচে রং ধরেছে।
তোমরা লবণের টেস্টটা করে নেবে, যদি লবণ কম হয় সেই পর্যায়ে দিয়ে দিতে পারো। তো মোটামুটি এইভাবেই নাড়াতে নাড়াতে দেখতে পাবে যে আর কড়াই লাগবে না, সেই পর্যায়ে কিন্তু যে আলু বাটাটা একদম রেডি হয়ে যাবে। এইরকম আলু বাটা কিন্তু আমার ভীষণ প্রিয়। যখনই মনে হয় যে না যে মাছ মাংস কিছু খেতে ইচ্ছা করছে না, এই সময় এরকম একটা আলু বাটা থাকলে আজ মানে সেই দিনকার দুপুরবেলা খাওয়াটা কিন্তু আমার একদম হয়ে যায় এই আলু বাটা দিয়েই। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু হয়ে গেছে। আর এরকম স্টিকি ভাব থাকবে, আর একটা রাবারি টেস্ট লাগে, মানে খেতে সুন্দর লাগে কিন্তু রাবারি রাবারি মনে হয়। আমার আলু বাটাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, এরপর নামিয়ে নিচ্ছি। কারা কারা এইরকম আলু বাটা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি না খেয়ে থাকো অবশ্যই কিন্তু একবার তোমাদের ট্রাই করেই দেখো। বাড়িতে গরম ভাতের সঙ্গে দুপুরবেলা এইরকম একটা আলু বাটা থাকলে সত্যি বলছি খাওয়াটা কিন্তু হয়ে যায়, আর কিচ্ছু লাগে না। তো বাটা তো একদম কমপ্লিট হয়ে গেছে, এরপর একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। তো একদম দুপুরবেলা গরম ভাতে সার্ভ করবে। এই ভিডিওটা তোমার যদি হেল্পফুল মনে হয় বা পছন্দ হয় অবশ্যই ট্রাই করে দেখবে। ভালো লাগলে একটু শেয়ার করো, লাইক করো, ফলো এবং সাবস্ক্রাইব করো। যারা যারা এরকম ভিডিও দেখতে চাইছো অবশ্যই ফলো করে নিও, ইউটিউবের বন্ধুরা সাবস্ক্রাইব করো। দেখা হবে আবারও নেক্সট ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। চলো এখানে আমি এন্ড করছি আজকের মতো, টাটা।